একটু কষানোর দায়িত্ব আমাকে দিয়ে গেছে বড়দি, তো এখন কষানো চলছে। বড়দি কিন্তু রাইসের থেকে মাংস বেশি করেছে।
সবার আগে বাবা খেতে বসে গেছে মার জন্য।
মার জন্য নিয়ে যাচ্ছি আমি।
নমস্কার, Sangitar Sansar এ কাছে দূরে সকল দর্শক বন্ধুদের শুভ বিকালের একরাশ শুভেচ্ছা জানাই। সোনালী রৌদ্রকে বিদায় দিয়ে আগত সন্ধ্যায় আমরা চলেছি কিন্তু সেই বড়দিদের বাড়ি। আর বড়দিদের বাড়িতে যাচ্ছি বড়দির নেমন্তন্নে। আর বড়দি কিন্তু বেরোনোর আগেই ফোন করেছিল, বলেছিল আমার জন্য একটু জল নিয়ে আসবে। আসলে আপনাদেরকে বলাই হয়নি, আমাদের বাড়িতে যে কেন্দ্র পক্ষ থেকে যে কল বা জলের ব্যবস্থা করা হয়েছিল, জলের লাইন দেওয়া হয়েছিল, সেই লাইনে অল্প কিছু জল আসছে এই কয়েকদিন ধরে। তো সেটা এখনো দেখাইনি আপনাদেরকে, অবশ্যই একদিন ভালোভাবে বিস্তারিতভাবে দেখাবো। তো সেই জল বললো যে একটু আমার লাগবে, ওই জল সঙ্গীতা তুমি এক ড্রাম নিয়ে আসো। তো এই যে যেখানে যাই হাতে ব্যাগ থাকে, তো আজকের জলের ড্রাম নিয়েই বড়দিদের বাড়িতে বেরিয়ে পড়েছি। তো সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর আপাতত অলিভিয়ার আমি এখন যাচ্ছি, ওর বাবা একটু পরেই যাবে, আর ঐশিকা পড়তে যাবে, ওর পরীক্ষা এসে গেছে, তো ওর পড়া হয়ে গেলে জ্যাঠামশাই সঙ্গে করে ওকে নিয়ে যাবে। তো সবাইকে আমার ওই বাড়িতে একই স্ক্রিনে দেখতে পাওয়া যাবে, হয়তো একটু দেরিতে বা এরকম একটা ব্যাপার। তো সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আজকের ব্লগটা সম্পূর্ণ বড়দিদের বাড়িতে হবে, তো সাথে থাকুন। চলো, অলিভিয়া আর আমি আপাতত বেরিয়ে পড়েছি রেডি হয়ে। অলিভিয়া কিন্তু আমার আগে আগে চলেছে।
অলিভিয়া, তুমি কোথায় যাচ্ছ?
বলো বেড়াতে, বলো জ্যাঠামশাইদের বাড়ি।
হ্যাঁ,
জ্যাঠামশাইয়ের বাড়ি।
জ্যাঠামশাইদের বাড়ি?
হ্যাঁ।
তোমার নেমন্তন্ন করেছে?
বলো হ্যাঁ। বলো জেঠিমা বলে গেছিল না?
না না, তোমার বলেনি মনে হয়।
বলো বলেছিল, বলো। হাত দাও তো, হাত হাত। আসো আসো। অলিভিয়া আর আমি দুজনে এই গোধূলি বেলায় হেঁটে চলেছি বড়দিদের বাড়িতে। আর আমার হাতে ড্রাম আছে বলে আর এই রাস্তাটা অনেকটা ফাঁকা, গাড়ি সেরকম যাতায়াত করেই না বললেও চলে। তো ওই জন্য অলিভিয়া একটু হাঁটছে আর আমি একটু ড্রামটা নিয়ে হাঁটছি। কই অলিভিয়া? এই যে আমাদের ছোট্ট মানুষটা কই? এই তো, আসো আসো আসো, তুমি আসো, আমার সঙ্গে চলে আসো।
বাবা,
ওই হাঁটছে ও।
নতুন নতুন পা।
হাঁটো হাঁটো হাঁটো। তুমি জ্যাঠামশাইদের বাড়ি যাচ্ছ? অলিভিয়া পড়ে যাবে, এইদিকে পড়ে যাবে, চলো এইদিকে মাঝখান দিয়ে চলো, রাস্তার মাঝখান দিয়ে চলো।
আমরা এই পর্যন্ত এসছি, আর আমাদের সোনা ওর বোনকে নিয়ে আগে চলেছে, আর আমি ড্রামটা নিয়ে যাচ্ছি। সোনার সঙ্গে দেখা হয়ে গেল, সোনা রাস্তার দিকে এসেছিল। ওই যে দাদা ভাইয়ের কোলে উঠে চলেছে অলিভিয়া। অলিভিয়া চলো, ওই না এসে গেছি জেঠিমাদের বাড়ি আমরা। দিন পরে এই রাস্তায় আসা। চাঁদ উঠে গেছে, পূর্ণিমা আসতে আর বেশি বাকি নেই তো, এখনই উঠে গেছে। হ্যাঁ, দাদা ভাইয়ের ঘাড়ে উঠে গেছে।
কোন ফুল?
ওইটা ফুল, ফুল, ওই জবা ফুল গাছে দেখো পাবে না তো।
কোনটা?
আসো আসো আসো
আরে পাবে না।
না, বড়দি দেখছি কাটাকুটি করতে অলরেডি বসেই গেছে। আমি বেরোবো তখনই গেল তো, আর আসতে দেরি হয়ে গেছে।
অলিভিয়া উঠে।
এই যে তোমার জল।
বড় মানুষ আসে।
না, ও পড়ে আসবে, ওর পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে না।
এসছে কই? আসেনি? রাত্রি বিরিয়ানি খাবে না সব নিরামিষ খাবে? কোনটা খাবে? রাত্রি কি খাবে? বিরিয়ানি খাবে? হুম, না তুমি কি খাবে? বিরিয়ানি খাবে? হ্যাঁ,
বুড়োতে নেমন্তন্ন না।
অলিভিয়া কি বলছে দাদা ভাই, তোমাকে নাকি নিমন্ত্রণ করেনি? বলো জেঠিমা করেছে, বলো বলো জেঠিমা করেছে, বলো
কে নেমন্তন্ন করেছে
বলো জেঠিমা।
তোমাকে? কে নেমন্তন্ন করেছে? জেঠিমা।
এসেই দেখছি কিন্তু বড়দি ওদিকে আলু পিস করে ফেলেছে, ছাল ছালিয়ে, আর এখানে আদা রসুন পেঁয়াজ যা দেখে বুঝছি মাংসেরই ব্যবস্থা, কিন্তু সম্পূর্ণ ব্যবস্থাটা কি হবে সেটা বড়দি বলো যে কি হচ্ছে আজকে।
আমি আজকে সবাইকে ডেকেছি, একসঙ্গে একটু বিরিয়ানি খাওয়া হবে। বেশ সময় পাই না মোটে, তা আজকের একটু সময় পেলাম, হ্যাঁ একটু বিরিয়ানি খাই এক জায়গায় সবাই মিলে, দুই বাড়ি মিলে।
তো আমি আস্তে আস্তে কিন্তু বড়দির অনেকটা কাজ হয়ে গেছে। আর আগে একটা পর্বে দেখিয়েছিলাম বড়দাদের বাড়িতে একসঙ্গে যখন খাওয়া দাওয়া হয়েছিল, তখন বড়দি ডিম ভাত করেছিল আর বিরিয়ানি খাওয়ার কথা বলেছিল। তা সেই খাওয়া এই হচ্ছে।
হ্যাঁ সেইটা
আসলে সময় সুযোগের ব্যাপার থাকে, আর তা বাদে আমাদের সোনার তো পড়াশোনা আছে, আর আমাদের সোনার রেজাল্ট বার হয়েছে, কিন্তু সোনা ফার্স্ট ডিভিশন পেয়েছে। তো ও কিন্তু নিজে সন্তুষ্ট নয় এই রেজাল্টে। ও বলছিল কাকিমণি আমার কিন্তু রেজাল্টটা আরো আমি ভালো করতে চেয়েছিলাম, কিন্তু পেরে উঠিনি, কিন্তু সামনে যে পরীক্ষাটা আছে আমি ওতে চেষ্টা করব ভালোভাবে পরীক্ষা দেওয়ার। তো ওর পরীক্ষা বা সব মিলিয়ে, আর লাগবে না রসুন?
তা লাগবে না মনে হয়।
আচ্ছা, সব মিলিয়ে একটু সময় আজকে বার হয়েছে সবার। তো এই একসঙ্গে আমিও বসে গেছি একটু হাতে হাত দিয়ে কাজ কতটা করে দেওয়া যায়। অলিভিয়া অবশ্য ঘরের দিকে গেছে ও জ্যাঠামশাইয়ের সঙ্গে। অলিভিয়া কিন্তু দাদার কাছে ওখানে বসে বসে পা দুলাচ্ছে। কি খাচ্ছ?
বাতাসাক, ওটা বাতাসা, বাতাসাকে বলছে বাতাসাক। আসলে বাবা এখানে বসে চা খাচ্ছে, আর বাবা কিন্তু বাতাসা দিয়েই চা খাচ্ছে, ওই জন্য অলিভিয়া দেখে বলছে বাতাসা দাও। আবার ঠাকুরদা একটু বাতাসা দিল, সেই বাতাসা বসে বসে খাচ্ছে। একটু আগে আবার সোনা বিস্কিট দিল, সেটা খেলো, খেয়ে আবার এখন বাতাসা খাচ্ছে। তোমার দাদাভাই কোনটা? তোমার দাদাভাইয়ের নাম কি? পিকু।
হুম, বলো।
এই ওরকম বলতে নেই, দাদাভাই বলতে হয়। হ্যাঁ, তোমার জেঠিমার নাম কি?
না না, পিকু পিকু।
লিলি। বড়দির রান্নাঘরে কিন্তু আজকের মাটির উনানে রান্না হচ্ছে। তো রান্নাঘরে কিছুটা জিনিস সাজিয়ে নিয়ে আসা হয়েছে, সেগুলো দেখাচ্ছি পরে। এই মুহূর্তে উনানটা কিন্তু বেশ ধরে গেছে। কিন্তু বিরিয়ানি মশলা যা যা লাগে, ঘি থেকে যাবতীয় মশলা ওখানে রাখা আছে। আর ওইদিকে আছে গামলিতে আলু কাটা, এইখানে আছে পেঁয়াজ কুচি, সঙ্গে টমেটো কুচি আর আদা রসুন পেস্ট মনে হয়
আদা রসুন লঙ্কা পেস্ট।
পেস্ট আছে এখানে। তো আস্তে আস্তে বিরিয়ানির প্রথম ধাপ এগোচ্ছে। বড় একটা কড়াই নিয়ে এসে দেখছি বড়দি, কড়াইতে রান্না হবে এখন। বড়দির উনুনটা কিন্তু বেশ হয়েছে, কারণ এরকম মাটি খুঁড়ে মাটির উপরে উনান বানানোর মজাটাই আলাদা। এতে তুমি জোরে একটু ধাক্কা লাগলেও ভাঙবে না, বা একটু কড়াইতে জোরে খুন্তি দিয়ে কাঠি দিলেও কিছু হবে না। খুব সুন্দর উনানটা হয়েছে। আর উনানটা রান্না বান্নার পর্ব শুরু হবে। বড়দি আসলে বড়দি অবশ্য করবে, আমি সঙ্গে আছি। পেঁয়াজগুলো একটু কুচিয়ে দিলাম, আর বড়দির আর যা যা লাগে সেগুলো একটু করে দেবো, দিলে হয়ে যাবে। দুজন মিলে করলেই অবশ্য তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ বাবা মা একটু তাড়াতাড়ি খায় তো, বড়দিও সেটা জানে, আর বড়দি নিজেও সেটা ভেবে আর এই তাড়াতাড়ি হাল লাগিয়ে দিয়েছে আমি আসার আগে থেকে।
এখানে আলো হচ্ছে না বলো? আমি আজকে বাইরে এই নতুন উনুন তুলে এই নতুন রান্নাঘর করছি, এখানেও একটা খাওয়া দাওয়া করবো আজকে, এই জন্য সবাই একসঙ্গে বাইরে রান্না বান্না হচ্ছে, খাওয়া দাওয়া হবে, বিরিয়ানি নতুন উনুনে উদ্বোধন হচ্ছে।
নতুন উনুনের উদ্বোধন বিরিয়ানি।
বেশ কিন্তু ভালো একটা মানে প্রচেষ্টা বলাও চলে, আর সঙ্গে আনন্দেরও ব্যাপার না যে প্রথম নতুন উনান তুলে রান্নাঘরে সবাই মিলে সেই রান্না খাওয়া।
হ্যাঁ, এই নতুন উনুন রান্নাঘরে
তবে তোমার রান্নাঘরটা কিন্তু দারুণ হয়েছে, আর রান্নাঘরের থেকে উনানটা দারুণ হয়েছে আমার।
বাইরে আমি নিজেই বানিয়েছি।
আরে বাড়িতে প্রচুর কাঠকুটো, এবারে নষ্ট হয়ে যাবে কেন? এই মাঝে মাঝে ইচ্ছে যখন হলো একটু উনানে করে নিলাম।
না না ঠিক আছে।
লাইটটা
আমি আজকে বড়দির সঙ্গে আছি, দেখা হচ্ছে, সঙ্গে কিন্তু আমারও শেখা হচ্ছে। আমিও কোনোদিন এইভাবে বানাইনি, আর বড়দি বেশ ভালোই বানাই, তো বড়দির কাছ থেকে শিখেও নেবো একটু। কড়াইতে পেঁয়াজের বেরেস্তাটা ভাজা চলছে, এখনো কমপ্লিট হয়নি। বড়দি ওদিকে নাড়াচাড়া করছে, আর এইদিকে কিন্তু চিকেনটা চলে এসছে। এদিকে চিকেনটা কিন্তু রেডি হয়ে গেছে। আর বড়দি মনে হয় আগে থেকেই ম্যারিনেট করে রেখেছিল। আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলে?
আগে থেকে ম্যারিনেট করা, বিকেলবেলা কেটে আর ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ফ্রিজ,
ও ওই জন্য। ও আচ্ছা, বাড়িতে এনে কেটেছিল বড়দি?
বাড়িতে এনে।
বাহ, এটা কিন্তু ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করেই ভাজা হয়েছে,
করছি বিরিয়ানি।
দারুণ হয়েছে। তোমার ওই খুন্তিটাই দারুণ।
আমি এক একটা রান্নার সময় এক রকম বেশি।
না না ঠিক আছে। বড়দা কিন্তু লাইট ফাটিয়েই যাচ্ছে, পরিষেবা দিয়েই যাচ্ছে বড়দা লাইট।
আমি এইগুলো ভেজে আমি তুই মাংস বসিয়ে দেবো, তুই ইয়ে করতে লাগবে, আমি চালটা এ করি।
আচ্ছা ঠিক আছে। অলিভিয়া, এই যে মাংস কে খাবে বলো?
এ কি বলো তো, মাংস তুমি খাও? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংস কোন গালে খাও? হ্যাঁ বড় গাল তো, ওরে ওরে বড় গাল, বড় গালে খায়।
জেঠিমাকে দেখাচ্ছে কোন গালে খায়।
এই তো এইবার দারুণ হবে।
বলতেই কিন্তু বড়দা লাইটের ব্যবস্থাটা করে দিল, আর রান্নাঘরটা কিন্তু এখন ঝকমক করছে, সেজে উঠেছে। নানান রকম ব্যবস্থা এখানে রয়েছে, বিরিয়ানির জন্য যে ব্যবস্থাগুলো লাগে সব ব্যবস্থা কিন্তু এখানে সাজানো গোছানো।
এইবার।
আর বড়দা কোথায় যাচ্ছ কাজে? বড়দা একটু বেরোচ্ছে, বললো আমি তাড়াতাড়ি ফিরে আসবো। বড়দি তো ওইদিকে বেরেস্তা ভেজে নিল, তারপর আলুটা ভাজছে, আর তারপরে রান্না বান্না আছে তো। আর আমি এদিকে একটা মশলা আমাকে গুঁড়ো করতে বলো, বড়দি অবশ্য দিয়েই গেছে শাহি জিরে, শাহি মরিচ, গরম মশলা যেগুলো থাকে, এলাচ, লবঙ্গ, তারপরে সঙ্গে আছে দেখছি জায়ফল, জয়িত্রী, সব রকম। তো একটু হালকা ভেজে নিয়েছি, নিয়ে আর এই শিলে বেটে আর গুঁড়ো করে বড়দিকে দেবো। বড়দি বললো মশলাটা আমার লাগবে, তো আমাকে দিয়ে দাও। ওতে আছে গোলমরিচ, এমনি জিরা, সব রকম মিলিয়ে মিশিয়ে একটা মশলা হবে। তো বাড়িতে এই যে মশলা বানানো, এই মশলা কিন্তু টেস্টটাই আলাদা হয় না, ওই জন্য বড়দি বললো আজকে বাড়িতে বানাচ্ছি, আর আমি সবসময় এরকম ভাবেই বানাই, তা তুমি একটু আমার মশলাটা গুঁড়ো করে দাও। আমি বললাম ঠিক আছে, তুমি এদিকে করো, আমি মশলা গুঁড়ো করে দিচ্ছি।
বলো।
বড়দি কিন্তু একটু ঘরের দিকে গেছে।
অলিভিয়া কি বলছে শোনো।
কি বলছে?
নমস্কার, আমরা সকলে রান্নাঘরে বসে আছি, রান্না করবো। তারপর
আর কি করবে? মাংস খাবো, দিদি আসবে, আর কে আসবে? হ্যাঁ, গপু। গপু আসবে না বলছে, গপু আসবে। তো বড়দি তো বিরিয়ানি সমস্ত কাজ বাজ করছিল, আর বড়দি এখন ঘরের দিকে গেছে, বললো একটু রাইস ভেজাতে যাচ্ছে। তো আমি ততক্ষণে মাংসটা নাড়তে লাগছি। বড়দি যেমন করে বলে গেছে আমি তেমন করে একটু নাড়ছি। এখন একটু কষানোর দায়িত্ব আমাকে দিয়ে গেছে বড়দি, তো এখন কষানো চলছে।
মানে আমাকে আবার যেতে হবে সেই ঐশিকাকে নিয়ে আসতে। আমি একটুখানি এলাম। অলিভিয়াকে সাবধান কিন্তু, অলিভিয়াকে সাবধান।
হ্যাঁ, কেমন করছে দেখো।
অলিভিয়া এসো আমার কাছে এসো। আচ্ছা আচ্ছা, বসে আছি।
বলে এবারে বিরিয়ানির চাল নেবে জেঠিমা, বিরিয়ানি চাল নেবে জেঠিমা। হ্যাঁ হ্যাঁ, এই বিরিয়ানির বাসমতি চাল দাওয়াত এইবারে ঢালা হচ্ছে।
শুধু মাপার পাত্রটা দেখার আছে, তাই কিন্তু পারফেক্ট মাপ ওই কৌটোটা।
এটা পুরানো দিনের নারকেল তেলের কৌটা।
ঢালো সঙ্গীতা, ঢালো।
আমি ঢালবো?
হ্যাঁ, এক কোটো।
এই দিয়ে কিন্তু আগে মানে গ্রামের দিকে সবাই কিন্তু এই কৌটা দিয়ে চাল মাপতো। বড়দির কাছে এখনো আছে এটা আমি ভাবতে
না
হ্যাঁ, অনেকদিন পরে না
পারি।
না, দুরন্ত মাপ, একদম ভুল হয় না গো।
দেখেছি।
দারুণ না?
দুই,
আমার বাবাদের বাড়িটা আগে তো এই দিয়েই মাপা হতো,
এ দারুণ মা।
তাই না?
অলিভিয়া গোনো,
তিন বলো তিন।
তিন, বলো তিন, বলো রান্না হবে খাবো।
মনে থাকবে না সবাই।
হ্যাঁ, বলে রান্না হলে খাবো।
বড়দি কিন্তু জলটা এই কারণেই নিয়ে আসতে বলছিল, আমি বুঝতে পারিনি যে বড়দি কি জন্য জলটা লাগবে। বললো ওই জলটাই আনতে বলেছি।
আর একটু নিয়ে আসলে মনে হয় ভালো হতো।
হ্যাঁ, এই জলে হবে বলে মনে হয় না তো, আরেক ড্রাম লাগবে।
তো ঠিক আছে, দেখছি দেখি।
এই জলটাই কিন্তু ভাত ভালো হয়, ওই জন্য বড়দি এইটা নিয়ে আসতে বলেছিল। তো দেখ খাবে, ও হাতটা মাখিয়ে ওটা ধুয়ে দাও তো।
মাংসটা কষানো হয়ে গেছে দেখছি, এক নতুন পদ্ধতি।
জল নষ্ট করে দিবে কতটা জল
আর
ওটা ধুবে না।
রাইসের জন্য জলটা বসানো হয়ে গেছে উনানে। জলের ভিতরে অনেক কিছুই ভাসছে, আমি এত দূর থেকে দেখতেই পাচ্ছি না।
ওর মধ্যে গোলাপের পাপড়ি, সাজিরে, সামরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি।
অনেক কিছুই তো বললো,
হ্যাঁ, আপাতত বিরিয়ানির জন্য যে আনুষঙ্গিক কাজ বা গোছ গাছ সেগুলো কিন্তু হয়ে গেছে, রাইস থেকে মাংস কষা আর যা যা লাগে। তো এবার বড়দি দমে দেবে বলে আর রেডি করছে গামলিটা, কলা পাতা দিয়ে দিয়েছে, আর কলা পাতা একটু ঘিও লাগিয়ে নিচ্ছে দেখছি। এরপরে খেয়ে দেখবে বলছে, খাবে তো জেঠিমা আমাদের খাওয়ার জন্যই করছে কত কষ্ট।
খাবে তো খাবে।
হ্যাঁ ওই জেঠিমা দেখো জেঠিমা কি করে দমে দেওয়ার জন্য রেডি করছে মাংসটা, তুমি শুধু সেটাই দেখো সোনা। রাইসটা কিন্তু এখানে জল সরাতে দিয়েছিল, তো সেখান দিয়েই তুলে এবার দমের গামলিতে পড়ছে। দেখো জেঠিমা কত কিছু দিচ্ছে, যে গুঁড়ো মশলাটা করা হয়েছিল সেটাও কিন্তু এখন পড়লো, কিছুটা মশলা কিছুটা দেওয়া হয়ে গেছে, এরপর আবারও রাইস পড়ছে। বড়দি কিন্তু রাইসের থেকে মাংস বেশি করেছে। বড়দি বললো যে বাড়ির সবাই এক জায়গায় বসে খাবো, যেন নেই নেই শব্দটা না হয়, সবসময় যেন ভরা থাকে, তার জন্য এই ব্যবস্থা। আমি আটাটা মাখছিলাম, তো আটা মাখা হয়ে গেছে, কিন্তু হাত ধোয়াটা এখনো হয়নি। বড়দি বললো আমাকে একটু সাহায্য করে দাও, এগুলো খুলে দাও, কেওড়া জল গোলাপ জল, আগে ছোট যে পাত্রগুলো ছিল সেই পাত্র থেকে দেওয়া হয়েছে, আর এইগুলো এখন দেওয়া হবে।
মানে তো প্রস্তুত হয়ে গেছে বলো।
একদম দমে দিলেই রেডি।
বাহ,
একের পর এক মশলা কিন্তু পড়ে যাচ্ছে, আর শেষ স্তরে মাংসটা দেওয়া হয়ে গেছে। এখন গোলাপ জল কেওড়া জল সবই পড়ছে, আর এবার রাইস দিয়ে দমে দেওয়া হবে। তো বড়দি যা যা কাজকর্ম আছে সবই করে দিচ্ছে এখন। কেন না, এবার দমে দেওয়া হবে তাই তো? হ্যাঁ প্রস্তুত করছে, আর অলিভিয়া শুধু দুষ্টুমি করছে। তুলিগা
এটা কি দুটো একটা কাঁচা লঙ্কা দেবে নাকি?
হুম দাও।
হ্যাঁ দাও, দারুণ হবে।
নিয়ে এসে দুদিকটা নিয়ে।
এটাই কিন্তু জমজমাট খাওয়া, যে কাঁচা লঙ্কা ডলে খাওয়া।
খাবো, তোমাদের খাবো।
আচ্ছা দাঁড়াও, দেখো জেঠিমা কি করছে। এবারে ঘি দেবে জেঠিমা, এই দেখো কতটা ঘি এনেছে জেঠিমা, বিরিয়ানি করবে বলে।
300 টাকা দিয়ে কিনেছি কিন্তু, এটা কেওড়া জল পড়ছে।
ও মানে
ওই দেখ জেঠিমা কি সুন্দর করে দিচ্ছে, দেখ তো সব সাজিয়ে গুছিয়ে। আমরা কবে পারবো কবে শিখবো তা কি জানি,
এই তো শিখে নাও, দেখে নিলে তো।
দেখে নিলে কি আর সব শেখা যায় না, সেই টেস্টটা আসে।
এবারে কেশর ভেজানো, কেশর আতর ভেজানো দুধ পড়ছে।
হরে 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 রাম হরে রাম
বাবা গাও গাও গাও।
জেঠিমা বিরিয়ানি বানাচ্ছে
এই এই গরম জল একটু তুলে দেই,
বাবা
আর তার
ও বাবা,
ভাইজি কি করছে, হরে রাম গাইছে।
হরে রাম ঘুগনি খাবো।
সাদা জল গরম। ঘুগনি খাবি?
অবশেষে বিরিয়ানিটা ঢাকা পড়ে গেল।
এইখানে কিন্তু এখানে ফাঁকা আছে।
জাল দে।
অবশেষে বিরিয়ানির গামলাটা উনানে বসে গেল আর নিবু আঁচে বসে গেল।
উনানে বসে গেল, নেভো আছে।
উপরে একটা জলের গামলা তুলে দিয়েছে, দেওয়ার কারণ হলো একটু চাপে থাকবে। মনে হচ্ছে আটাটা একটু কম হয়ে গেছে।
কেন?
সবার আগে বাবা খেতে বসে গেছে। কেমন টেস্ট হয়েছে?
কি ঠেকি
না খাওনি এখনো? বাবা কেমন হয়েছে?
দেখো বিরিয়ানি।
ভালোই।
ভালো হয়েছে? বাবা কিন্তু সবার আগে বসে গেছে খেতে, আর আমরা এখনো বসতে পারিনি।
মনে একটু কালো দেখি
এখনো পিকু আসেনি, ছোটু আসেনি। তুমি কি বনুর খেতে বসিয়েছো?
হুম,
হ্যাঁ, মনে হয় খাবার।
আর
আচ্ছা, আর ওই
কি ওই তো মার জন্য দিয়ে
এটা দাও, হাতাটা এই মার জন্য নিয়ে যাচ্ছি আমি।
যে মার জন্য খাবার দাদা যাচ্ছে, আমাকে তো আর যেতে দিচ্ছে না।
তাহলে তাহলে
ভালো লেগেছে,
তা তুমি যাও তাহলে।
হ্যাঁ, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ
ভালো হয়েছে বিরিয়ানি খাই, ভালো লেগেছে। ফটো বলো বিরিয়ানি ভালো লেগেছে, ক্যামেরায় বলো, বলো বিরিয়ানি ভালো লেগেছে বলো, ওই যে বন্ধুদের বলো।
বলো
ভালো ভালো হয়েছে।
বলো। হ্যাঁ, যাকে বলছি নেবে।
হ্যাঁ পিসিকা, তুমি একটু খাচ্ছ না?
আমি পরে খাবো।
পরে খাবে আমাদের সাথে। অলিভিয়া কি ঝাল লেগেছে নাকি?
ঝাল হয়, আমি দেখি তো ঝাল হয়
না না ঝাল লাগেনি।
না, তো ঝাল হয়নি তো সেরকম। একটু খাবো,
জল খাবে? হ্যাঁ না দাও দাও একটু দাও।
আর দেবো না, আর দেবো না, একটু দেই।
একটুখানি দাও, একটুখানি দাও।
আর দেবো।
টর্চের আলো দেখে মনে হচ্ছে কেউ একজন বাড়িতে আসছে। না, সত্যিই তাই। বলতে বলতেই একজন পড়ুয়া তো এসে গেছে আগে, দ্বিতীয়জন এসে পৌঁছে গেল। ছোটু, তোমার কটায় ছুটি হলো?
আমাদের 9টায়।
বাস, এই দাদা আসবে এলেই। যাক ভালো হয়েছে, জামা প্যান্ট চেঞ্জ করে ফেলো।
তাই করছি, ব্যাগটা রাখি।
দাদা চলে এলো বাড়িতে। আর পিছনে মনে হয় একটা সাইকেলের শব্দ হচ্ছে না?
আবার দেখো, বলে এসো,
তাড়াতাড়ি এসো, আজকে জমজমাট খাওয়া দাওয়া।
বলো, বলে এসো, দাদা হাত ধরে নিয়ে এসো,
দাদা হাত নিয়ে এসো, দাদা হাত ধরো, হাত ধরো।
আচ্ছা, তাই পা হাতে ধুয়ে নি।
আচ্ছা,
এসো, আস্তে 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 বসো, এখানে বলো, এখানে বসো, খাবে।
আস্তে আস্তে বসো বসো, হ্যাঁ বসো,
বলে এসো বসো, খাবে।
বলো খাবে এসো।
দাদাভাইকে ডাকো, বলে এসো খাবে, এসো,
দাও দাও দাও। হ্যাঁ
খাবে। তুই কি খাচ্ছিস?
এদিকে বলবি
আমি ওইখানে বসবো।
কেন, ঠিক আছে।
ওই ঠিকই আছে।
মাংস
কোথায় পড়তে পারছি না,
হুম,
কোথায় পারছি না।
আমি সোনা পড়ে গেছিলাম,
সোজা হয়।
এদিকে দুই ভাই বোন একসঙ্গে বসে গেছে, আর কত মশাই আছে এদিকে,
এই সময় তোমার এসে দিদির পাশে পড়ে
হ্যাঁ, তোমার সঙ্গে বিরাট ভিড় দেখলাম।
বড়দি দেওয়া তোমার কাজ করছে, ওদিকে আছে বড়দা, এদিকে আছে ছোটু আছে এদিকে অলিভিয়া আর আমি, তাই তো? অলিভিয়া কি পরেছো? শীতের জামা পরেছো? ও বাবা হাসছে, ভালো ভালো দেখাচ্ছে, ভালো দেখাচ্ছে।
এই পিকু বল, টেস্ট কিরম হয়েছে? ভালো হয়েছে তো? এই সঙ্গে তো থালাটা এগিয়ে দাও।
ও ও তো আমরা এখন সবাই মিলে একটা জমজমাট খাওয়ার আসরে বসে গেছি,
আচ্ছা, এই থালায় করে দিলেই মনে হয় ভালো হয়।
তুমি এর সাথে বসো।
আর বহু প্রতীক্ষিত বিরিয়ানি বলাও চলে। সেই কবে থেকে সবাই খাবো খাবো করছি এক জায়গায় বসে, তো তারপরে এই সবাই এক জায়গায় হলাম।
আমাকে একটু সাদা ভাত দিয়ে তো।
তো সবাইকে কিন্তু মানে বিরিয়ানিতে হাল লাগিয়েছে খাওয়ার জন্য।
সাদা সব ওই ঝরবে কালার হয়ে যাবে।
আর এবার আমরাও বসবো, কারণ রাত বেশ হয়েছে, ওরা পড়তে পড়তে আসতে বেশ রাত হয়ে গেছে, প্রায় 10টা বেজে গেছে। এবার খাওয়া দাওয়া পর্ব শুরু।
আবার শুরু করছি কিন্তু।
খাও,
বলো খাও,
খাবো।
খাবে? বাবার থাল পাতে বসে যাও,
লঙ্কা কার লাগবে?
দাও আমাকে লঙ্কা দাও, কাঁচা লঙ্কা। হ্যাঁ ও ছোটু বলো কেমন হয়েছে?
ভালো, দারুণ।
রাইস চেয়ে চিকেন বেশি হয়ে যাচ্ছে, তো চিকেন দিয়ে না।
দারুণ। একটা কথাই বলছি যে রাইসের থেকে চিকেন বেশি। ঐশিকা
প্রচুর খাবো, দু
দেখো নুনু,
দাদার ধারে বসছো, কেমন হয়েছে বলো?
পিস খাইয়ে পোষাবে না ওরকম সবাই।
ভালো।
ভালো?
এই আলু আলু করে নেবে না সঙ্গীতা?
সোনা, ও সোনা কেমন হয়েছে?
দারুণ দারুণ।
ব্যাস খাওয়া শুরু করো সবাই মিলে।
স্যালাড দাও।
কর্তামশাই কিন্তু মাংস খেতে চাইছে না, কিন্তু বড়দি তো আর সোনার পাত্রী নয়, জোর করেই কিন্তু দিল একটু। কেমন হয়েছে বলো?
হাতে পাচ্ছে না তো, হাতে দিচ্ছি তো, তুই তো
ভালো। ব্যাস। আর মাকে তো দিয়ে এসছে বড়দা, বাবারও খাওয়া হয়ে গেছে, অলিভিয়াও খেয়ে উঠেছে। আমি আসলে বড়দির এই আদর আপ্যায়নে কিন্তু বিরিয়ানি যখন দমে বসানো ছিল আমি কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম।
আমাকে একটু পেঁয়াজ দাও।
তো এখন এই উঠে বড়দির
শশা নেবে না? শশা
যাও একটু অল্প করে।
সঙ্গে আমরা সবাই একসঙ্গে খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া শুরু হোক তাহলে,
হ্যাঁ তুমি বসে পড়ো।
আমিও বসে যাই। অলিভিয়া তুমি আর খাবে? হ্যাঁ তো বসো, আমার ধারে বসো এখানে।
খাবেন আবার খাবেন।
অন্য রাইস দেবো না?
এটা কি দিলে?
বড়দা আমাকে একটু দাও তাহলে।
এটা কারো, এটা কারো
বড়দা আমাকে আগে দিচ্ছে, তুমি চাইলে।
সে হোক।
যদি কাঠটা মারতো আসে একদম মদের মতো কাঠ।
বাড়ি একটু কাঁচা
আর এদিকে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, সবাই বেশ একদম করে। বড়দি এখন গামলির শব্দটা হচ্ছে শুনেই বোঝা যাচ্ছে যে গামলিতে যেগুলো ছিল পরিষ্কার করে আরেকটা পাত্রে তোলা হচ্ছে। এখন অনেকটা আছে, কারণ অনেকটাই করেছিল। আর সোনা ছোট এদিকে আছে, বড়দি আছে এদিকে, সবাই বসে আছে। অলিভিয়া একটু টাটা বাই বাই করে দাও,
রেখে দিলি মজা
টাটা
টাটা বাই বাই
একদম আলমারি করে রাখলি, দুটো আড়াইটা যখন হলে এক ছবি মেরে দিলি।
বলে টাটা বন্ধুরা।
থাকো বলো।
ফুপু তুমি থাকো,
আবার কালকে আসবে, কালকে আবার খাওয়াবে মাছ
বলো ঠিক আছে,
বলো বলো
ভাত।
বিকেলবেলা আবার আসবে।
হ্যাঁ মাছ ভাত,
বলো না।
আবার আসবো।
হ্যাঁ।
জ্যাঠামশাইকে একটা হাম দিয়ে দাও তো।
মাছ, হ্যাঁ ওরকম করে তখন কারো মুখে মুখে হাম দিতে নি, বাস কোথায় এসে গেছে।
ও ঐশিকা টাটা করে দাও জেঠিমাকে, দাদাভাইকে টাটা করো।
টাটা। ওটাকে thank you বলে।
বড়দি
হ্যাঁ সঙ্গীতা,
টাটা। ও
আসছি,
একটু জন একটা।
হ্যাঁ যাও, সাবধানে যাও।
আটা কোথায় রাখবো?
হ্যাঁ বড়দিনা, আমার এই মেয়েটা তো এত পাকা। জেঠিমা।
বলে আসছি, বলছে ও বড়দি। হ্যাঁ আমি বলছি তাই চলো। 11টা বাজে এখনো মাম্মি বাবিন ঠাম্মাকে সন্ধ্যাবেলা পাইনি, এসে থেকে ঠাম্মাকে ঘুম থেকে তুললো।
আচ্ছা।
জিজ্ঞাসা করাতে এবারে কি খেয়েছে, বলে বিরিয়ানি। আর এখন ওই হাসি ঠাট্টা চলছে ওই খাটের উপরে, এখন তিনজন এক জায়গায়। আর ওখান দিয়ে শুধু হাঁক পাড়ছে মাম্মি মাম্মি আর বাবিন, বাবাকে বলছে বাবিন। কোত্থেকে যে শেখে এসব তাও কে জানে, আমাদের বাড়িতে কেউ বলে না। তো যাই হোক, সেই বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে এই রাত অনেকটা আনন্দের সহিত কাটালাম বড়দির সঙ্গে, বড়দার সঙ্গে, সোনা বাবা সবাই একসঙ্গে। তো আজকের এই পর্বটা ওই বাড়ি থেকে এ বাড়ি আসার মধ্য দিয়ে এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, বিশেষ করে বড়দির হাতের বিরিয়ানিটা কেমন হয়েছে সেটা জানাবেন। আর আমরা তো সবাই খেলাম, সবাই কিন্তু খুব খুশি, ভালোও লেগেছে আর সঙ্গে অনেকটাই আনন্দ পেয়েছি। তো দেখা হচ্ছে কোনো একটা নতুন পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। নমস্কার।